আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন।
ব্রাশ করেছো?
করেছি।
Good job. মুখ মুছো, টাওয়াল দিয়ে মুখ মুছে আসো।
কিন্তু এরকম করিনি।
কিরকম করে করেছো তাহলে?
তাহলে আমি তো এরকম করিনি, এরকম করিনি আমি।
কিরকম করেছো?
হ্যাঁ, এরকম।
এরকম? ওকে। কি করাই দিছে তোমার বাবা? ঠিক আছে।
আর বাবাকে গুলি করাই দিচ্ছি তো।
ওই যে টাওয়াল, ওই যে ওখানে টাওয়াল, মুখ মুছো। <laughs> I'm scared. Oh. <laughs> Oh, I'm scared.
Hello.
Hello.
Me.
Hello, Giant.
Dog. It's on me.
Yeah, I can see that. It's you?
Yeah.
I got.
Bandarban ঘোরাঘুরির আজকে আমাদের শেষ দিন, তো শেষ দিনের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
যাও, বলো।
Yeah. উঠো।
কি সুন্দর করে উঠাতেছে, তুমি এরকম করতেছো কেন?
উঠো।
বলো না এখনই।
ওঠো।
মিশন পাস্ট, তুমি মিশন পাস করেছো, গুড জব।
অনেক কষ্ট করে ভাইকে তোলার পর আমরা রেডি হয়ে চলে আসছি খাবার খাওয়ার জন্য, I mean নাস্তা করার জন্য। তো রায়নির বাবার আজকে কোর্টে কাজ আছে, তো সকাল সকালই আমরা উঠে দেন চলে আসছি খাবার খাওয়ার জন্য। আর এই কলাপাতা রেস্টুরেন্ট তো মনে হয় ফেমাস হয়ে গেছে আমাদের কাছে, এখানেই আমরা এবার বেশ কয়েকদিন খেয়েছি। তো আমাদের নাস্তা করা মূলত শেষ, আমরা এখন চা খাচ্ছিলাম, চা কফি এই আর কি।
আর রানীর বাবাই তো চলে আসছে, তার কাজ শেষ করে এসে আমরা মোটামুটি গোছগাছ করে নিচ্ছি। আজকে যেহেতু আমাদের শেষ দিন বান্দরবানে, সো আমরা গোছগাছ করে দেন বের হব। লাঞ্চ করে আমরা বান্দরবানে আর কোথায় ঘোরা যায় দেখব, দেন আজকে রাতে গাড়ি আমাদের, আমরা চলে যাব। আর এইদিকে দুই ভাই মিলে খুব মনোযোগ দিয়ে মোবাইল দেখতেছে, কি আর করা, আমরা চলে আসলাম। তো আজকে ভেবেছি আমরা লাঞ্চ করব তাজিংডংয়ে। চলে আসছি আমরা তাজিংডংয়ে। তো এখানকার খাবারটা এবার আমাদের কাছে ভালো লেগেছে, মজা ছিল খাবারটা, অন্যরকম একটা টেস্ট। তো এখানে আমরা ভাত, ডাল, দেন বিফ এসব নিয়েছিলাম। তো আমরা মজা করে খেয়ে দেন এখান থেকে আবার যাব ঘোরার জন্য। তো আমাদের খাবারও চলে আসছে, যেহেতু হোটেলে খাবারগুলো সব রেডি করাই থাকে, সো অর্ডার করার পর আসলে খুব একটা দেরি হয় না। ভর্তা ভাজি, মাছ মাংস দিয়ে খাবার খেতে খুবই ভালো লেগেছে। এখানকার রান্না তো বেশ ভালো বলেছি আগেই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু পুডিং খাচ্ছিলাম। গতদিনও পুডিং খাওয়া হয়েছে এখানে, আর আজকেও পুডিং নেওয়া হয়েছে। এখানকার পুডিংটা আসলেই বেশ মজা। যাই হোক, আমরা একটা গাড়ি ঠিক করে বের হয়ে পড়েছি। গতদিন আমরা চাঁদের গাড়িতে ঘুরি নাই দেখে জায়ান খুব মন খারাপ করেছে, তাই আজকে একটা চাঁদের গাড়ি ঠিক করা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি প্রান্তিক লেকে। এখানে আগে পরে আমার যাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। চলেন গিয়ে দেখি কেমন লাগে। প্রান্তিক লেকে আসার এই রাস্তাটা যা সুন্দর, আর আজকের পরিবেশটা এত সুন্দর ছিল কি বলবো, অনেক ভালো লেগেছে আমাদের। তো আমরা চলে আসছি প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রে। সো এখানে আমরা একদম ভিতর পর্যন্ত গাড়ি নিয়ে যেতে পেরেছি। এরিয়াটা খুব বড় না, তারপরেও খুব সুন্দর। পাহাড়ের উপরে বাচ্চাদের জন্য খেলার জায়গাও আছে, ছোট্ট একটা রেস্ট হাউসও আছে। তারপরও মনে হয় না কেউ এখানে এসে নাইট স্টে করে, কারণ একদমই ভিতরে, খুব বেশি ভিতরে আর কি।
আর এই যে এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে, আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন। রায়ান তো এসেই শুরু হয়ে গেছে, তার যেটা যেটা ভালো লেগেছে আজকে সে ট্রাই করেছে। সো বাচ্চাদের জন্যই যেহেতু ঘুরতে আসা, ওদের যদি অ্যালাউ না করি তাহলে কিভাবে হয়। আর রায়ান এখন একটু বড় হয়েছে, সো ওকে অ্যালাউ করাই যায়। তারপরেও সেফটি ফার্স্ট, তারপর ওর সেফটির জন্য ওনারা ওকে বেল্ট পরিয়ে দিচ্ছিল যাতে ও পড়ে না যায়। দেখেন রায়ান কিন্তু খুব ইজিলি করতে পেরেছে। আমি একটু ভয় পাচ্ছিলাম প্রথমে ও পারবে কি না, বাট সে স্ট্রং মাইন্ডেড, সো সে একবার যেটা চিন্তা করে আমি করব, সো সে সেটা করতে পারে আর কি। এই গুণটা তার ভিতরে আছে। ফার্স্টে একটু ভয় পাচ্ছিল যে সে পারবে কি না, বাট সে করে দেখিয়েছে, সে পুরাটাই করেছে কমপ্লিট। তো I am proud of Rayan. আমার জন্য অবিশ্বাস্য হলেও রায়ান কিন্তু একদম লাস্ট পয়েন্ট পর্যন্ত চলে আসছে। খুব ভালো মতোই সে কমপ্লিট করতে পেরেছে তার অ্যাক্টিভিটি। তো এখানে জিপ লাইনও আছে, সে এটা দেখেও এক্সাইটেড, এটাতেও সে উঠবে। এর আগেও রায়ান জিপ লাইন ক্রস করেছিল ফর্টিস ডাউনটাউন রিসোর্টে, আর এটা তো নদীর উপর দিয়ে গিয়েছে। সো আমি একটু ভয় পাচ্ছিলাম পারবে কি না, তারপরেও ও যেহেতু এর আগে জিপ লাইন ক্রস করেছে, সো ভয়ের কিছু নাই, সে এটাও পারবে আশা করি। তো এখান থেকে একদম ওই পাশ পর্যন্ত যাওয়া লাগবে। আর এখানটায় উপরে উঠতেই দেখলাম যে এখান থেকে নৌকায় করে ঘোরা যায় লেকের ভিতরে। সো আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, রায়ানের জিপ লাইন ক্রস করা হয়ে গেলেই আমরা ওখানে যাব। এই তো দেখেন খুব সুন্দর মতোই রায়ান জিপ লাইনটা ক্রস করে ফেলেছে একদম নদীর ওই পাশে গিয়ে। নদী না, সরি, এটা একটা লেক ছিল।
এই তো আমরা চলে আসছি এখন লেকের বোটে ওঠার জন্য। ইন্টারেস্টিং একটা বোট ছিল আসলে, আর অনেকেই কায়াকিংও করছিল। আমরা যদিও কায়াকিং করি নাই, কারণ জায়ানকে নিয়ে তো আর কায়াকিং করা পসিবল না। সো আমরা বোটেই উঠেছিলাম, ইঞ্জিন চালিত ছিল। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, অনেক ভালো লেগেছে আসলে, ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা বান্দরবান আসলে এখানে আসতে পারেন প্রান্তিক লেকের এই বোট রাইডিংয়ের জন্য, ভালো লাগবে আশা করি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। বিকেলবেলায় বোট রাইডিংটা আসলেই মারাত্মক সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে। এখানে আর করার মতো তেমন কিছুই ছিল না। আমরা ভেবেছিলাম এখান থেকে বের হয়ে দেন মেঘলায় যাব, বাট মনে হয় কাভার করতে পারবো না, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে এসেছে আর আমাদের এখানে আসতে একটু টাইম লেগে গেছে। তো আমরা হাঁটতে হাঁটতে ওপরে এসে দেখি রায়ান এখানে বসে বসে ভিডিও করতেছে আর বাচ্চাদের রাইড এনজয় করতেছে। তো আমরা প্রান্তিক লেক থেকে অলরেডি বের হয়ে গেছি। এখানে আসতে যেতে প্রায় এক দেড় ঘন্টার মতো টাইম লেগে যায়, ফর্টি মিনিটস মিনিমাম লাগে, ফর্টি মিনিটস তো লাগেই আর কি। যদিও যানজট নাই, তারপরেও পাহাড়ি রাস্তা একটু টাইম লেগে যায়। তো আমরা মেঘলা এসে দেখি এটা এখন ওপেন ছিল, বাট সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যায় আর মেঘলায় দেখার মতো কিছুই নাই আসলে, ভিতরে লাইটিং ছিল, তারপরও আর যাই নাই। তারপর আমরা চলে এসেছিলাম একটা রিসোর্ট প্লাস রেস্টুরেন্টে, মেঘলার পাশেই ছিল। আমার আসলে এটার নামটা মনে নাই, রেইন ড্রপ না কি যেন একটা, যাই হোক আমার নামটা আসলে মনে নাই। তো এই রেস্টুরেন্টে আমি এর আগেও এসেছি, আজকে আবার আসলাম। এটা তেমন কোনো চেঞ্জ হয় নাই, আগের মতোই আছে। তো সন্ধ্যা হয়ে গেছে, সো দেখার মতো এরকম আসলে কিছুই ছিল না। আমরা রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে আশেপাশে একটু ঘুরে দেখতেছিলাম। সব কিছু যদিও খুব পরিচিত, তারপরেও অনেকদিন পরে আসা একটু অপরিচিতও লাগছিল। আর রায়ানের বাবাকে তো অনেকেই চিনে, কারণ বেশ অনেকটা সময় সে বান্দরবানে ছিল, প্রায় চার বছর মতো। সো তার জন্য বেশ পরিচিত জায়গা।
আমরা ঘুরে ঘুরে দেখছিলাম খাবার অর্ডার দিয়ে। এই তো আমাদের খাবারও চলে আসছে। আমরা স্যুপ নিয়েছিলাম, দেন নুডলস নিয়েছিলাম। সন্ধ্যাকালীন নাস্তা বলতে পারেন বা ডিনারও বলতে পারেন। আমরা গাড়িতে ওঠার আগে আসলে আর কিছুই খাই নাই, এগুলো খাবার পর আর পেটে আসলে জায়গা ছিল না এরকম। সো এগুলো দিয়েই মোটামুটি আমাদের ডিনার হয়ে গেছে। আর এখানকার খাবার মোটামুটি বেশ ভালোই ছিল, মজা আর কি, খাওয়া যায়, বাচ্চারা পছন্দ করেছে। আর এই তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে চলে যাব। আমাদের গাড়ির ভাড়া মিটিয়ে দেন আমরা এখন হোটেলে ব্যাক করব। হোটেলে ব্যাক করার আগে নিচে একটা বার্মিজ market আছে, ভাবলাম এখানে একটু ঘুরে যাই। যদিও কেনাকাটার জন্য তেমন কিছুই ছিল না, আর এখানে প্রায় সব দোকান একই রকমের, একই জিনিসপত্র প্রায় সব দোকানেই আছে। সো কেনাকাটা করার মতন আসলে তেমন কিছুই নাই, একটু ঘুরে যাওয়া আর কি। তারপর যদি কিছু ভালো লাগে হয়তো কিনবো এরকম। আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আমাদের গাড়ি আসার আরও বেশ কিছু টাইম আছে। এখন সন্ধ্যা ছয়টা কি সাতটার মতো বাজে। আমাদের গাড়ি মূলত রাতে সাড়ে নয়টার দিকে। সো এখনও বেশ টাইম আছে। আর হোটেলটা একদমই বাস স্ট্যান্ডের কাছে, সো এখনও বের হতে টাইম আছে। আর রুমে এসেই জায়ান ঘুমিয়ে পড়েছে, ও একটু ঘুমিয়ে নিক, ওকে ঘুমিয়ে ঘুমিয়ে নিয়ে যাব। ভালো থাকেন সবাই। অনেক লম্বা একটা ভ্লগ দেখে ফেললেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।